সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে যে রাস্তাটা দেখাচ্ছি সেই রাস্তাটা হচ্ছে বানারীপাড়া হাই স্কুল মাঠ থেকে যে রাস্তাটা গিয়েছে বাস স্ট্যান্ড এবং হাসপাতালে। বানারীপাড়ার মোটামুটি সব রাস্তাগুলোই এখন চলাচলযোগ্য হয়ে উঠেছে, কিন্তু একমাত্র এই রাস্তাটি চলাচল যোগ্য না, কারণ এই রাস্তাটি দিয়ে স্কুল কলেজের শত শত ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা চলাচল করে। কিন্তু দর্শক, আমরা যতদূর জানতে পেরেছি এই রাস্তাটার বিষয়ে মেরামতের জন্য আমরা কয়েকবার নিউজও করেছি এবং পৌর প্রশাসনকে জানিয়েছি, কিন্তু পৌর প্রশাসন যতদূর আমাদেরকে জানিয়েছেন যে এই যে রাস্তাটা যে ঠিকাদাররা অতিরিক্ত মুনাফা লোভী যে ঠিকাদাররা এই রাস্তাটা করে গেছেন, তারা কোনো মতে কাজটা উঠিয়ে গেছেন, কিন্তু এই রাস্তার মেয়াদ এখন পর্যন্ত শেষ না হওয়াতে এই রাস্তাটার কাজে তারা হাত দিতে চাচ্ছেন না। কারণ ওই সেই যে মুনাফালোভী, অতিরিক্ত মুনাফালোভী যে সকল ঠিকাদাররা কাজ করে গেছেন তাদের উপর দায় চাপিয়ে এই রাস্তাটা কিন্তু এখন পর্যন্ত কোনো রাস্তাটার মেরামত বা উন্নয়ন হচ্ছে না। আমরা কিন্তু এ বিষয়টি নিয়ে কয়েক দিয়েছি দর্শক যে
আপনার তো ব্লগ চলে।
দর্শক, আপনারা দেখছেন যে আসলে কিন্তু এই রাস্তাটির এখানে নষ্ট হয়ে যাওয়ার কিছু কারণ আছে। এই যে বাড়িগুলো দেখছেন, এই বাড়িগুলোর পানি নিষ্কাশনের জন্য কোনো ড্রেন না থাকায় বাড়ির সমস্ত পানি কিন্তু রাস্তায় এসে জমে এবং রাস্তায় এসে জমার পরে রাস্তা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এ বিষয়ে কিন্তু আমরা কয়েকবার কৃষকের কাছে আবেদন করেছিলাম, কিন্তু সেই আবেদনটি তারা এখন কিন্তু শুকনো সিজন, তারপরেও কিন্তু রাস্তার ভিতরে এরকম পানি জমে আছে। এই পানিগুলো কিন্তু সম্পূর্ণ এই সকল যে সকল বাড়িগুলো আপনারা আশপাশে দেখছেন সেই সকল বাড়ির পানি, কারণ তাদের পানি নিষ্কাশনের কোনো ড্রেন না থাকার কারণে কিন্তু এই রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে।
Audio Jungle.